আজ আন্তর্জাতিক নারী দিবস, সব নারীর জন্যই নিছক একটা দিন। আন্তর্জাতিক নারী দিবস প্রান্তিক মেয়েদের শক্তি ও সংহতি উদযাপনের দিন। আমরা একেবারে প্রত্যন্ত অঞ্চলেই চলে আসব, সেখানেও দেখব নারী দিবস পালিত হচ্ছে। কিন্তু দুঃখ একটা কি, দেখা যায় রাজপথে মহিলাদের লাশ পড়ে থাকে, কখনো নদীতে ভেসে ওঠে বস্তাবন্দি হয়ে, শিশুরাও যৌন নির্যাতন থেকে ছাড়া পায় না। এই মহিলা শিশুদের ত্রাণ শিবির থেকে অপহরণ করা হয়, গণধর্ষণ, হত্যা, যৌন নির্যাতন, অহেতুক প্রহার, ভয় দেখানো সবই কিন্তু চলছে ধারাবাহিকভাবে। এই যেন এক সংঘাতের অনিবার্য প্রক্রিয়া। তবুও নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস। আজ আন্তর্জাতিক নারী দিবস সব নারীর জন্য, তাই এটা নিছক দিন। কেন পালন করা হয় এই নারী দিবস? প্রসঙ্গত বলে রাখি, ভারতে অবশ্য প্রতি বছর তেরোই ফেব্রুয়ারি পালিত হয় জাতীয় নারী দিবস হিসেবে। সরোজিনী নাইডুর জন্মবার্ষিকীর দিনটি এদেশে জাতীয় নারী দিবস। আট মার্চ যে আন্তর্জাতিক নারী দিবস পালন শুরু হয়েছে, তার পিছনে রয়েছে ভিন্ন ইতিহাস। রাষ্ট্রসংঘ আন্তর্জাতিক নারী দিবসকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছিল উনিশশো সাতাত্তর সালে। মূলত আমেরিকা এবং ইউরোপ জুড়ে বিশ শতকে শ্রম আন্দোলনের মধ্যেই নিহিত ছিল নারীর সমান অধিকার রক্ষার ভাবনা। উনিশশো নয় সালের আঠাশ ফেব্রুয়ারি আমেরিকার নিউ ইয়র্ক শহরে সোশ্যালিস্ট পার্টি আয়োজন করল নারী দিবস, ন্যাশনাল উইমেন্স ডে। নেত্রী টেরেসা ম্যাককিয়াল ছিলেন এর মূল উদ্যোক্তা। এই দিনটির উদযাপন সারা গেল জার্মানিতে, ক্রমে ক্রমে ইউরোপের বিভিন্ন অংশে। উনিশশো সতেরোয় রুশ বিপ্লবে মহিলাদের ভূমিকাকে সম্মান জানিয়ে উনিশশো বাইশ সালে আঠাশ মার্চকে আন্তর্জাতিক নারী দিবস ঘোষণা করলেন লেনিন। রাষ্ট্রসংঘের আনুষ্ঠানিক স্বীকৃতি ও ঘোষণার পর আন্তর্জাতিক নারী দিবস একটা পূর্ণাঙ্গ চেহারা পেল বলা চলে। সুতরাং আজ সেই নারী দিবস সমান অধিকারের সঙ্গে সঙ্গে চাই সহযোগিতা। এই সহযোগিতার হাত যদি না বাড়ানো যায়, নারী দিবসের সার্থকতা কোথায়? সুতরাং আমরা দেখে নেব এই নারী দিবসের যে বিভিন্ন অনুষ্ঠান চলছে একেবারে প্রান্তিক সুন্দরবন থেকে একেবারে বিভিন্ন শহরাঞ্চলে, আমরা দেখব যে নারী দিবসের বিভিন্ন অনুষ্ঠান এবং এই নারীদের কথায় নারী দিবসের বৈশিষ্ট্যতা এবং তারা কি বলছেন বা বিভিন্নভাবে যে সভা সমিতি চলছে নারী দিবসের, সেগুলো আমরা দেখতে পাবো আমাদের ক্যামেরায়। আসুন আজ সবাই মিলে আন্তর্জাতিক নারী দিবসকে শ্রদ্ধা জানাই।